আপনার টেহাও দেব না, আপনারে।
শিকার
মরিচ চাবার গেছে উল্টা আমারে মরিচ দিয়ে দিছে পাড়ার মানছে।
আরে কথাই দেবে পাড়ার মানুষ আছে, দেয় নাই কে কথা কইছে, কথার মরিচ দিছে।
করে মরিচ দিছে, ও
আমার কথা হলো যে মেম্বার বাইশের মো তুমি।
মনের দুঃখ কার কাছে কই? হ্যাঁ, আমি বুড়া মানুষ, আমি খেতে পানির মধ্যে নাই কাম করা হারি। পোলাটা বিয়া করাইছি, বিয়া করার পরে কোনে একটা কাম করে না, খালি বাড়িতে থাকবো আর হসুর বাড়ি যাব, আর হসুরে কি বুদ্ধি দেয় সেই বুদ্ধি গুনা শুনবো। শালির পোলা, তরে তরে পাইলে আমার জীবনটা শেষ। আমি খেতে কাম করে মরমু, তুই বাড়িতে থাকবি। এ নাকি কুলায় জ্বালা কি কুলায়, বাড়িঘর থুয়া যাবো গা, বাড়িঘর থুয়া যাবো গা, কইরা কাইটা খাস। হ্যাঁ, বাবে সয় সম্পত্তি যে হারিয়া সাল আমি ধরে রাখছি, তুই আমার পোলা হইয়া ধরে রাখাবি না।
ওই আব্বা আব্বা হাইরে হুনো না তো কনে খেন নিরাইতাছ।
এই যে খেতে কি হয়েছে?
আরে চালু করে আমার হসুর আইছে, আই আমি আঙ্গো দুই বাবারে যা মুখ দাহে হালা সরা গাল বাতাছে। আঙ্গো দুই বাবারে বলে মনে কর আজকে গুতা বানি গেছে, গুতা খেয়ে বলে যাবো আমার হসুরে।
কেরা তোর হসুর আমার বাড়িতে পাড়া দিছে?
হ্যাঁ,
এত বড় সাহস ওই বিয়াই শালার।
আর তোমার কি বা শরম ছাড়া না নাক ছাড়া তুমি টেয়া দাও আমার হুজুরের দিকে, টেয়া দাও না কিছু দিকে।
ওই তোর হসুর আমার বাড়িতে আইছে কে? হ্যাঁ,
না আঙ্গো বাইতে যাবো না, আঙ্গো বাইতে যাবো, মাছের বাইতে যাবো।
কিসেরে কিসের আইছে এই কথাটা জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
কিসের আছে কিসের আছে তুমি জিজ্ঞেস করবো। আহো তোমার টাহে যে না সময় জেন্দা কইয়া বাপ মা তুলে গাল বাতাছে ওই হুজুর।
ওই ওই টের কথা কি কয়, টের কথা কি কয়? এত বড় সাহস বাড়িতে নু আজকে নু শালারে গাড় দা ধইরে বাচ্চা করে বাই করবো।
তিনি খারাই রইলি কি নিকে? তোরা আমি যেটা কইছি শালিমি আমার কানে তোর কানে যায় না? হ্যাঁ,
তোমার কথা আমার কানে গেছে আব্বা, এখন আমি কি সংসারটা নষ্ট করে থুয়ে তোমার লগে যাবো?
সংসারের দরকার নাই, আমার সংসারের দরকার নাই, আমার টাকা যেতে না দিব এ বাড়িতে তোর সংসার কর রাখবো না।
তুমি এসব বুঝা হুনা দিলা না? হ্যাঁ, তুমি দেওয়ানোর সময় আমারে ঠিকই দিয়া দিছা, এখন নেওয়ানোর সময় ঠিক নিয়ে যাবে। আমি যে সংসারটা করতেছি আমার মনে কি মায়া দয়া নাই?
তোমার মায়া দয়া আছে, কিন্তু আমার তো মায়া দয়া আইতাছে না। এখন টাকা দিছি পঞ্চাশ হাজার টাকা, আমারে নালা দিয়া বোলা দিয়ে মাছ মাংস খাওয়াইয়া বিয়াই টাকা দেন পঞ্চাশ হাজার, আপনারা কিছুদিনের মধ্যেই দিয়ে দেবো। কো ওই টেহাটা তো তুই নিয়ে দিলি না তুই? হ্যাঁ
আব্বা, আমি কি তোমাকে জামাই লগে কম চিল্লাচিল্লি করি? সকালে বিকালে খাইতে বইতে উঠতে ফুইতে সারা দিন টেহার কথা কইতাছি, বান্দা টেহা দেয় না।
হো হন মা, তোর একটা কথা কই, তুই জামাই নগে আদর দা কথা কস, তোর জামাই এটা কানেই নে না। তোর হসুর রে কিবা করে কস এটা তো তুই বুঝোস না। ওরে কল সুমন্দির পোলা, সুমন্দির পো টেকা বদ্ধ লোকের নাগাল দে।
হ্যাঁ, তুমি তো কও গো আব্বা, তুমি তো কও গো, আমারে কিছু কই না।
এটাই কোবার নিগে আইছে আজকে।
টেহা দেওয়ার বেলা তুমি দিছিলা, এখন আমি কিছু কইতে পারব
আহু খালি আজকে বাইতে আমি টেকা না নিয়ে বাইতে যাইতাছি না, বুঝছা কি?
নাও গো আব্বা, নাও গো তুমি।
আহু খালি।
এই
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ভদ্রভাবে ইষ্টি হিসাবে আইছেন, ভদ্রভাবে ববেন, ভদ্রভাবে খাবেন, ভদ্রভাবে যাবেন।
বিয়াই। বেশ,
আপনি আপনি এমন কিছু কাম করবেন না যে আমার পায়ের জুতা জানি আপনার গালে না উড়ে।
এটা কি করলেন বিয়াই আপনি? দেখছো তো ভাই, তোমার বাপ এটা কথা কইলো।
এই কত বড় সাহস!
আসলে না তোমারে কই দিব, তুমি আসলে
হুমন্দির ওই হুমন্দির হুমন্দির
এই বিয়াই,
আব্বা
জুতা খুইলা
আব্বা
আব্বা,
মারবো না মানে আপনার কত বড় সাহস!
এই
আরে আব্বা থামো,
এই হুমন্দির ঠেকা বলা হুমন্দির
এই বিয়াই,
আব্বা
ছুড়াও না কে, ছুড়াও না কে,
আপনার খিলাইছি কত? আমার বাড়িতে খিলাইছি কতদিন?
এই হুমন্দির ওই তুই খাও
খা তোর বাপের খাতাস নাকি, টানতাস নাকি?
হ্যাঁ, আপনার কাছে করে আপনার কাছে
তুই তো সারস না কে বানর, তুই মুন্ডা কে তোরা করে
মনে করে করে দিয়ে নি হন
পঞ্চাশ হাজার টাকা নিছি,
দিয়ে নি।
খালি জানি কোন ঘর তোর বাপের এটা নিয়ে খেলা ধরছে কিছু নাকি?
ঠেকা বলা আর কো।
পঞ্চাশ হাজার টাকা নিছি, তার পঁচাত্তর হাজার টাকার খালি আশের ডিম খিলাইছি আপনারে।
ওই তুই খাওয়ার ঘোড়া দাস আজকে আমারে। হ্যাঁ
ওরা কি কইতার আর্ধে বাইশ আইছে গো বিয়াই, বাইশ আইছে।
তুই আমার বিয়াই, তুই আমার নালা বলা দিয়ে ডিম খাওয়াই নিয়ে তুই পঞ্চাশ হাজার টাকা আমার চাইলের কোলায় তুই বাইকে আইয়া তোর এত বড় কলজা তুই আজকে আমার কস জোতা খুইলে নিয়ে তোর মারবো।
আচ্ছা আব্বা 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 শোনেন শোনেন
দেখছে
হ্যাঁ, আপনি এই
হুমন্দির ভো।
আব্বা,
আব্বা ইরগা স্বাস্থ্য হন, শান্ত হন, ইরগা মাথাটা থামাই না তো গরম হয়ে যাবে নাকি?
এই যে হসুর আব্বা, আপনি বেহায়ার ঘরে বেহায়া আমার বাপের টেহাটা ভদ্র মানুষের মতো বুঝাই দিয়ে দেন।
কার গো ওই খাতুনি তোর বাবে বাবা আসবা সরম গেছে নাকি?
তোমার বাপের কইছি,
আমার বাচ্চা আমার বাপের নগে খালা নালা বলা দিয়ে খাইছে।
তোমার বাপে এত বেশরম কে লিগা? তোমার বাপে আমার বাপের কাছে পঞ্চাশ হাজার টাকা আনছে, তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ তোর বাবে দুই তোর বাবে দুই দিন পর পর খাবার নিয়ে গেছে কিছু নাকি আমার বাড়িতে?
হ্যাঁ
এখন কদিন পর পর খাবার নিয়ে আইছে কিছু নাকি?
এই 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 বেটার বউ, আমার বলা তোমার বাদ দেয় না, কাপড় দেয় না, সাবান দেয় না, তেল দেয় না, এই শালির মেয়া।
খাবার নিয়ে গেছে। দেই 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 দেই,
তারপরে তোর বাপ হেয়া কোন কারণে আমার পোলারে আর আমারে তুইলে কথা কয়?
এই সুমন্দির ভর সুমন্দি, ওই সুমন্দি
বিচার কর গেদা।
আব্বা আব্বা আপনার
আমার মেয়ারে খাবার দেয় তোর বলাই ঠিক আছে, আমি তো না করি না, কিন্তু আমার কাছে তো চালান দানছে তোর।
তোর বাপের ক্ষমতা থেকে রা ওই খাচ্ছনি, তোর বাপের ক্ষমতা থেকে রা।
আমি আনছি, আমি আনছি।
হ্যাঁ কে বাবা দিকে তোর বাপের ক্ষমতা থেকে এত সাহস কে?
বুড়া বানর, বানর তোর বাপে যে খাওয়ার খোটা দিল।
হ্যাঁ দিশা দিশা আব্বা আমারও বুড়া মানুষ কয়
হ্যাঁ কি করব?
দেখছা দেখছা তোর তোর বর কত বড় স্পর্ধা।
হ্যাঁ
এই যে যাত্রা অভিনয় করেন না,
টেকানি দিয়ে দাও, যাত্রা করো লাগবে না তোমার, তোমার যাত্রা দেখবা
আমাকে বাবা তো
তুমি আমার কাছে
না তুমি।
অভিনয় করে।
টিয়া পাও না, ওগলা পাও, ওগলা পাও, যাও যাও, আমার নামে মামলা দাও গা, যাও
হ্যাঁ ওকলা ভাই মামলা করো লাগবে না, আমি এক্ষুনি চেয়ারম্যানের কাছে গেছি। আয় আমার নগে,
যাও, কেন যাবা?
কেরা কেরা
আয় আমার নগে।
আমি যাবো কে আব্বা?
আমার বউ বানাই দিন
কেন যাবো?
হ্যাঁ
না,
তুমি তো যাও,
আমি যাবো
আপনি লে যান। হ্যাঁ
তুমি যাও, আমার হসুর নিয়ে যাও, আমার জামাইরে নিয়ে যাও, নিয়ে যায় চেয়ারম্যানের কাছে কবা যে দশ লাখ টাকা যৌতুক আনছে, দশ লাখ, যাও তাই কবা।
তাই কুমার ঠিক কথা কইছে।
এটা আওলা তোর দান দেন না, বানায় কইলে দশ লাখ।
দশ লাখ টাকা।
এই চেয়ারম্যানে বগল দামো,
সাইডেন
কোনে
এই হুমন্দি নো আমার লাগে
সাইডেন গেলাম সাইডেন।
কোনে
চেয়ারম্যানে বগল নো হুমন্দি নো।
কি একটা জালার মধ্যে পড়লাম কছে না। হ্যাঁ আজকে মনে হয় এই চোটাই আমার সংসারটা যাইবো। সংসার গেলেও লাভ, সংসার থাকলেও লাভ। থাকলে পঞ্চাশ হাজার পামু, আর না থাকলে দেড় লাখ টাকা পামু যৌতুকের। যাক যা হইব ভালোই হইব।
হ্যাঁ হ্যাঁ এই এই কিসে ছাড়বো, এই হুমন্দির বো কিসে ছাড়বো, হুমন্দির বো টাকা পাবো তোর হ্যাঁ হুমন্দির বো টাকা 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 হুমন্দির।
বিয়াই ছাড়ে দের গেলাম কি আমার লগে, আমার লগে আপনি তেরাবারি করেন? কি টেনশন আপনার লগে?
এই জামাই তুমি আমার কাছে রাত দেওয়া।
দোদুনা মারছে।
ওই এটা কিসে? এই রাস্তা মধ্যে কিসে?
হ্যাঁ
হ্যাঁ কিসে? ওই চলো কিসে?
বেয়াদব বিয়াই।
পুতরা,
আরে
ওই তাই ভালো আছেন?
হ্যাঁ তুমি আইসাও, তোমার কাছে দুঃখের
কিসে? হ্যাঁ
আরে আমার বাপে মনে হলো পনেরো হাজার টাকা আমার বাপে আমার হসুরের কাছে গেছিল, সেই টিয়া দেয় যে আঙ্গু বাড়িতে ঝাতা আঙ্গু বাড়িতে খাইছে কত টাকা, আবার ঝাতা কত টাকা খায়।
কথা কই।
ওই টিয়া দিয়া দিতে কথা জায়গা।
দিবুনি দিবুনি কইলি
হ্যাঁ ও টিয়া এনে বগলার মধ্যে খাইছা তখন
আমার দরকার আঙ্গু বাবার খাও।
জন টিয়াড়াই এনে বগলার মধ্যে তোর বাপ বেড়া খাইছে তোর মন নাই কা?
হ্যাঁ আমি খাই নাই,
হ্যাঁ কারা
তুমি তো কও, তুমি তো কও,
আমি খাই নাই তো,
খাইছে?
এই
আমার বাবা খাইছে,
হ্যাঁ
সমুদ্রে কও, এই সমুদ্রে আনছে টেহাটা।
সেইটা একলা খাইছে।
একলা খাইছে নাকি? শালা তোরা কিন্তু জুতো বাইরে আমি শালা করে কি আর ভাই, একটা মুরব্বী মানুষ আমাকে এলাকার ইষ্টি আমাকে তা ওই তোর হসুর টেহাটা দিল, ওটা কি তোর বাপ না কেনা?
ওই তুই আমার নাকি বলস কে হসুর না গে
হসুর না খেতে ফিরে দে রাখবো।
তে হো সুরে মেয়ের জামারি দিছে, তে তোমার সমস্যাটা কি?
মেয়ের তো মারি দিছে নাকি?
হ্যাঁ
কার দিছেন?
আরে আমার বিয়ে আনছে, আমার কাছে না আনছে, বিয়াই দেন টেহাড়ি দেন, আমি মাসানির মধ্যেই দিয়ে দিব।
কি কয় নেন সামনে? হ্যাঁ
আঙ্গু আব্বা না, ওটি ওটি কর্জ হিসাবে আনসার।
আর ছয় মাসের বেশি হয়ে গেছে আমার টেহা দিলা।
কর্জ হিসাবে আনছি, এখন দিমু না, পারলি আবার যাবে যা করে করুক।
খারাপ জানি কোন
ফাইজলামি শুরু করতাম না, ফাইজলামি নাকি?
ফাইজলামি শুরু করবে না।
হ্যাঁ হ্যাঁ
শুনছ?
তুমি যদি খালি টিয়ারি দিয়া দিতে তাহলে আমার হুজুর নারে দিত না।
ওই কি টিয়া দেবো, কি টিয়া দেবো কইলামই তো, আমার বাচ্চা যেটি খাইছে সেটি টিয়া আমার দিয়ে না, তারপর আমার নিয়ে যায়।
ওই
আরে তুমি একটা বাপ তো হয়েছিল না, কিবা একটা বাপ হয়েছিল মাসের খিলাই না খোটা দেয়
খোড়া দেখে দেখে আমি যেটা আমার কাছে টিয়া পাই।
ওই ওই শালা সুমন্দি রাস্তাঘাটে দুজন নাড়া বাজাইছে, তুই চাই চাই দেখতাছা এলাকায় তো যাবো না?
সারাই দিছি, দুই দিনে দুইটা মারছি, দুই দিনে দুইটা মার দিছি,
হ্যাঁ ও তুই তোর বাপেরে মারছা, তোর
মারছাও মারছাও আমারে।
হ্যাঁ দোনোজনে মারছে, সমান সমান
হসুরে মারছা,
নাচছে এখন কি
সমান সমান দিছে।
তাতে তো কুত্তার চেয়েও খারাপ হইলি।
করা যাবো? তোর পাগল, আমার হসুরে মারছি, আমাকে বাবার কথা না।
ওই বাপ মারে উড়দিন মার না রে।
এ এবার হুড়া মাত দৌড়াইছে।
ওই কি হুড়া ওই কি হুড়া
এই
ঠিক আছে
কত বড় সাহস!
ওই বেড়া উচিত কথা কইছি দেখা তোর বাবা হুড়া বদল করে কি?
ঠিক আছে,
হ্যাঁ আলা কালার মুখ,
তুমি আবার ভাই রাইলে কথা কবো
ওরে যাবার কও, ওরে যাবার কও, বদমাশ
কালার ঘরে কালার ঘরে কালা।
তুমি যাও গা।
হ্যাঁ সোসার ঘরে সোসা,
বদমাশের টেহা যে মিদাই হেমি কথা কয়, জানো তুমি?
এই যে দেখছো, আমি আমি বলে তোমার ঘুষ দিছি।
তুমি এত সোসা করবি না। আর
ওই হুমন্দির আমি ঘরে
ওই টাও
এলাকায় মেলা শালিক বিচারের মধ্যে ঘুষ খায়, আমি চিনি না,
তোরে
ওই তোর বাবা কি কয়?
আমাকে এলাকার মানুষ চিনি না।
তোর বাবা কি কয়? হ্যাঁ
তুমি কেন বাদ দিবা কি কথা কয়?
বাদ দিব কে উচিত কথা, আমার বাপেরও কম আমি।
তোর বাবার কিন্তু বাইরে
বাবারে কই এটা খালি গুতাই খাবা।
কোথায় খাবা? এর ওই আবার খারাপ কথা কইছি না, উচিত কথা কওয়া যাবে না।
আমি আজকে চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো, দরকার পড়ে কেস করবো, জমি বেচে ওকে দুই বাপ বেটার নামে আমি কেস দেবো।
জান তাও চিন্তা করে তো ওই এলাকা আঙ্গ তো এলাকা মাধ্যমে থেকে আমরাই খাই বুঝছেন?
হ
আপনি আয়েন এই কালা পাড়ায় কৃষি কাজে রেখে দিব আমরা।
আমি চেয়ারম্যানের কাছে নিয়ে গেছি।
যান যান।
নু নু বাপ বেটা তোর নু।
কি শিক্ষা দিবে, কি শিক্ষা দিবে? আমার রাগ সবাই উঠতাছে, আমি যদি খাবার ধরি মনে রাখিস বিয়াই, তোরে তো আমার মনে রাখিস।
আই গো আঙ্গো বাবার আমার হুজুরের হাই রে হাই, যেভাবে কাকড়া নাগা লাটকে ধরছে টেহার নিকে আমার আত্মীয় নষ্ট হয় রে। আব্বা যাই করো টেহা দিয়ে দে, আত্মীয় নষ্ট হয় না।
ভাই আইতাছি একবারে দশ বারো দিনের নামে জামু উপর কাছে কই হাজার লাগবো না। আপনারা তো খাইলা মেম্বার বানায় নিয়ে আমার ওয়ার্ড বাদ দেয়, আপনারা এই দুই চার দিন থাকে আমার সালিশে নিয়ে যায়। আইতাছি, একটা সংসার আছে না রে ভাই, মেম্বারগিরি করি দেখে আপনারা মনে করেন যে এহাবারে বান
পাড়ার হতিনারা মরছে। হাই রে হতিনারা যাইবো রে, হতিনরা কি মনে করে আমার বাতার যে মেম্বার তা জানে না?
কি হয়েছে
হ্যাঁ মেম্বারের বউ আমি, কথাবার্তা সামাল দিয়া কই তাহলে চাপা টান দিয়া।
দেহে মেম্বারের বউরে আবার কোন শালিয়ে ও কেরা খাবাই নইল, কেরা কি কইছে?
তোমার কেডা কি কইছে মানে? ওই বানর বানর তোর ঘরে মরিচ নাই, মরিচ লাগা গেছি, কই মেম্বারের বউ জায়গায় জায়গায় মরিচ চাবার হেন আপনি শরম করে না?
ও আবার কত জোরদার,
হ্যাঁ ওই হতিনারা যখন আহে আমার কাছ থেকে নিবার,
ও আবার কত জোরদার কইরাও তো আমি দিছি, আমি তো কোনদিন কবার যাই না, কবার যাই না। তুমি মানুষের ভোড়ার গবাতে তুমি বসতে চাও কে?
এখন যে মরিচ নাই, মরিচ তো তুই আইনা দাস না, বানর বানর মরিচ আমারে কেডা আইনা দিব? সেই কারণে চাইটা চাবার গেছি, এখন আমারে উল্টা মরিচ দিয়া দিছে।
ব্যাগ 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 কিছুতেই মরিচ দিয়া খান না গো, মরিচের জায়গায় অন্য কিছু দিয়ে তরকারি পাক করুন না।
মন চাইছে খায়ালাই, মন চাইছে চাবাইয়া খায়ালাই। হ্যাঁ হ্যাঁ তুমি এলাকার মানুষের কাছে মেম্বার হইছো, আমার কাছে কইল মেম্বার না, গুতাইয়া গেলাম তাই ছুটাই এলাম।
তাই না দিয়া কি জাতের মেম্বার আমি হইলাম যে ভোর গারাঙ্গি খাই। হ্যাঁ আমি তো হিসাব করে বুঝতাছি না।
মাইকাই না দেই, মাইকাই না দেই।
এই পনেরো দিন দশ বারো দিনের নামে আমি গেতাছি, ওই দুই তিন ইনন পরে বুঝছা কি কাফাসির চরে গেতাছি, আইতে দেরি হবো।
হ্যাঁ আচ্ছা সরে যাও আর টানে যাও, এটা আমার দেখার বিষয় না। আমার বাজার সদাই কইরা দিয়া বাইতি জেনে মনে করে হেনে যা, আমার তোর দরকারই নাই, যা।
যে কয়টা দিন হয় অবাই করতে থাকো, টেহা পয়সা যাই মেম্বারি করে তো টেহা নাই না।
এই যে আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
এত কথা বুঝি না, মরে বাজার সদাই কইরা দিয়া পরে জেনে মনে করে হেনে যা, সবাই খামু কইতাছে।
ওয়ালাইকুম সালাম। তাই না হেগা বেহি আইছে, তাও আইছে, তাও কি অবস্থা চাচা?
মেম্বার সাহেব আমার বিচারটা করে দিন।
কি কি করব
আমি হলাম এই যে আমার বিয়ের কাছে টিয়া পাই পঞ্চাশ হাজার।
শোনা ভাই, না তুমি
হ্যাঁ
মরিচ থাকে না, চাইল থাকে না, অমুক থাকে না, তমুক থাকে না, মানুষের সালিশ নিয়ে থাকে।
আমার হসুর
আমার ঘরে চাইল ডাল মরিচ টরিচ আইনা দিয়েছে না, তারপরে মানুষের বিচার সালিশ করবো।
দুরু। এই
এটা মানুষ হইছে পারতে।
হ্যাঁ মানুষ এসে তাই কি হয়েছে?
হ্যাঁ
আমি আমি মরিচ আমার গেছি, পাড়ার মানুষ আমারে মরিচ দিয়া দিছে, মরিচ আমার গেছে উল্টা আমারে মরিচ দিয়া দিছে পাড়ার মানুষে।
ভাবি, হ্যাঁ মরিচ
আরে কথাই দেবে পাড়ার মানুষ আছে, দেয় নাই যে কথা কইছে, কথার মরিচ দিছে।
করে মরিচ দিছে? ও বুঝছি বুঝছি।
আমার কথা হলো যে মেম্বার বাইশের মো তুমি মানুষের বাড়িতে যাবা কি? আষ্ট দিন কোনো কিছু না থাকলেও পাড়ায় যায় চান যাবো না।
কে আপনাকে পরিষদে হুক না মরিচের ইয়ে হয় না, বুড়া হয় না,
কিরা আমরা কি অন্য খাই?
আরে আপনি চুপ থাকেন। এই আমারে মরিচ আজকে আইনা দিবা, আমি এখানে ওই পাড়ার ভাবির কাছে মরিচ আনবার গেলাম।
মরিচের আবার পরে করেন, আমাকে বিচারটা আগে করে দেন।
মরিচ যদি নাই না আজকে বাড়িতে থেকে বাইরে তোমার কলাম মেম্বার কিন্তু ছুটামু।
খারাপ খুরসাটা আছে না শোনা ভাই, খুরসাটা আছে কিছু কিছু খুরসাটা আছে তোমার কাছে?
আপনি বিয়া করছেন না, আপনি বিয়া বইছেন, খুচরা না থাকবো কে?
যদি ভোরে মরিচের নিয়ে দিয়ে পাঠাই দিন।
আপনি কিবা নটকার নাম্বার হয়েছেন না, ভোরে মরিচ কিনবার নিয়ে হারেন না।
ভাই গো সুদ আর ঘুষ আর ঘুষ টুস আর না আমি খাই না, বুঝো না?
আমরা যে কারণে সেই কথা কও,
এখন কথার মধ্যে কথা মেম্বার সাহেব, আমি হইলাম আমরা এলাকার লোক, আমার বাবা আমার এলাকার লোক না, আর এই হইলো আমার হসুর নাকি, হেলে আরো আরো এলাকার লোক।
হ্যাঁ লোক জাদরেল কোন আমার আমার তা ওই হতো। হ্যাঁ
আমার বাড়িতে আহে আত্মীয় করছে, আমার বাপের নাকি আমার নাকি আত্মীয় করছে, আত্মীয় আবো যাবো খাবোই নাই তো।
করছা তাই তো।
আঙ্গো বাবা পঞ্চাশ হাজার টিয়া নিছে কাছে দিকে, এখন টিয়া নিয়ে আঙ্গো দুই ব্যাপারে দুই বাবারে মারছে দুই রে।
হ্যাঁ আর মারবো না তো কি গো বাবা, কথা যা কয় সত্যি নাকি?
একটাও সত্যি না, মিশা কথা, সমস্ত কিছু মিশা কথা।
মিছা কথা কয়, নাভিতে মিছা কথা কয়।
বিয়ার সময় টেহা দেন না একরা
আমার হসুরে কি চুল কাটে না ভিন্দা ভিত করা,
ওটা জুতো দিয়েছিলাম সেটা তো আলাদাই, পরে আবার বিয়ে আমার বাড়িতে দিয়ে পঞ্চাশ হাজার টাকা আনছে কর্জ হিসাবে।
ওটা কর্জ হিসাবে আনছে, কর্জ হিসাবে।
কয় কয় মাস ধরে আনছে?
ছয় মাসের বেশি হয়ে গেছে।
তো ছয় মাস ধরে আনছে, টেহা দেন লাগবো না।
আমি বাবারে কই, বাবা খালি কত দেই।
চাচা এই কামটা তুমি ঠিক করো নাই।
হ্যাঁ পাই মেম্বার সাহেব, এটা ঠিক আছে, আমি কইছি যে এ বছর না দিলাম সামনে বছর দিমুনি, তো দিমুনি তো। আইয়া নিয়ে আইয়া নেই আবার পাইছে।
মন্দির বাস সামনে মাত্র মন্দির বাস মন্দির বাস তুই আজকে টাকা তুই ব্যাপার না, আমি তোর কথা শুনবার চাই না।
আরে ফিরাও না কে? আরে এই কোনে গেলাম?
আব্বা
এ আছে বাচ্চা। আরে এই কবিতা আরে শোনা ভাই থামাও না কে তুমি?
আপনি আপনি ছাড়েন, আপনি ছাড়েন, আপনি
এই এটা কোন এই চাচা
তোর মেম্বারের মেম্বারের বাচ্চা মরবো আর তলালে তোরে ভাইরা
ছাড়েন।
দূর
ছেলে বাচ্চা।
এই এই যা যা বেরা যা, এই বিচার আমি করি, এই বিচার আমি করি।
আমার আমার মারেন আমার মারেন পিছনে কে?
হ্যাঁ এই আমার বেটাই মারামারি। কি ভাবছো তোমরা?
এই বিচার কারা করে?
কি ভাবছো তোমরা?
আপনারা বিচার করে করে যে টাকা পয়সা লেনদেনের বিচার করে করে,
আমি জানি এই না বগলার মতো তোমরা দিছ। হ্যাঁ এখন মেম্বারের দরকার হইছে।
আর বিচারটা করবো কেন? আপনি তো করবেন।
মেম্বার সাহেব তাহলে বিচারটা করবো কারণ আমি টেহাটা কোনে পাবো?
কারা? আমি আপনার টেহা নয় পাঁচ হাজার খরচ হবো, বুঝছেন?
হ্যাঁ
এটা আপনার দুই দিনের মধ্যে উঠাবেন। আরে কায়েস টেহা দিব না।
হ্যাঁ ঠিক কথা কইছেন আপনি, একদম ঠিক কথা কইছেন।
আমি তো ফোন দিচ্ছি তো ময়নাল আছে না?
হ্যাঁ
হ্যাঁ ওই যে একদিন মোরে দোকানে শাস্ত্র দেখা হইল, ওর কাছে বিচারের সম্পূর্ণ দায়িত্ব আমি এই বিচার গুনা দিয়া আমি গেতাছি, হে পরে গেতাছি, ওনে বিচার আছে পনেরো।
হ্যাঁ হ্যাঁ। ও তাহলে এল ময়লা কাছে জানাবো।
হের কাছে যান শোনা ভাই, ময়নার কাছে যাও, গেলি হে যা কয় ওর একটা কথার উপরে বান তুমি যাও, ও সূক্ষ্ম বিচার করবো, টেহা যদি ছয় মাস পরেও দেও।
হ্যাঁ জমা যাবো না
হ্যাঁ
হ্যাঁ সুন্দর করে কই পাঁচশো।
আচ্ছা যাই যাই না
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা
গেলাম মেম্বার সাহেব।
বুঝো কিছু এটা দেহা বাজিব না,
বুঝতেছি। আঙ্গু বাবা হের কায়েত।
মনালে পাঁচশো দিও, বুঝছো কি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা পাঁচশো দিবি।
ম্যাডাম ফোনে যা কোন ঠিক আছে, ওই গেলাম কল তাইলে।
শালা খাচ্ছনের গেলাম বর্ষা গেলে দিন বাপের বাড়ি যাস না, আমি এই নাড়ি মাড়ি নিয়ে গেলাম, আমি বৃষ্টি কাজারির সময় দৌড় পারাম না, তারপরে গেল খাচ্ছনি নাড়ি মাড়ি ভাঙ্গা থুমু, তারপরে আইয়া দেখুন সব ঝুয়া হেরেছে। হ্যাঁ গোবরের নাড়ি তা আমার দেহ হুকার লাগবো।
এই যে মাতবর সাহেব, আপনারা বললেন মেম্বারে বলে ব্যাগ মাতবুরির টাকা পয়সার মাতবুরির দায়িত্ব আপনার দিয়ে দিছে।
হ্যাঁ কেরা কি হয়েছে? এখন ইউনিয়ন বোর্ডের পুরো দায়িত্ব আমার কাছে দিয়া মেম্বার সাহেব চলে গেছে, যেদিন মেম্বার সাহেব আইব সেদিনকে আমি আসুন ছেড়ে দেয় পড়বো। হ্যাঁ কি হয়েছে আপনাদের সমস্যাটা কি বলেন?
আপনার কাছে আপনার কাছে আমি একটা বিচার দিই।
হ্যাঁ
ছয় মাসের বেশি হয়ে গেল গা, আমার বিয়ে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে। পঞ্চাশ হাজার টাকা আজকে দিব না, কাল দিব, কাল দিব না, পরশু দিব, পরশু দিব না, তরশু দিব, এই কয়ে খালি ঘুরাইতেছে। আপনার দুটা পায়ে ধরে গিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকা তুলে দেন।
আর আমার পা ধরানো না, আমার হাতই যথেষ্ট। আপনি কি করে নিছেন আর টিহা দেন না কিসের নিকে?
এই দেখুন বুঝছেন?
আচ্ছা হেটা বুঝবো নি, আর একটা দেন না কে?
টেহা দেই না, এখন দেহা তাছি না দেই না, কইছে ছয় মাস পরে দিবনি। বিয়াই আমার বাচ্চাইয়া উল্টা পাল্টা কথা আমার পোলারে জামানাই কথা কইতেছে, আমারে কইছে, এটা কি
তাই নি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক হয়?
উল্টা উল্টা কথা কেছেন
হ্যাঁ ফালা ধরে কইছে আঙ্গ দুই বাবাটার ধরে মারছেন।
উল্টা উল্টা কথা করে টিয়া চাইলে খেলে আমার বার।
তাই নি? আমার আবার মেম্বারে যে দায়িত্ব দিয়েছে, যে ডাইন মনে খারাপ তার ডাইনের জুতা দা তারপরে দেবো।
আমারে পারেন কিসেরে?
আর এটা হলো বাম মোড়ের জুতা। আপনি ভুল করেন নাই করছেন? হ্যাঁ একবার শিক্ষাটা দেবো জীবনে আর কোনোদিন।
তুই আমার তৈরি করে মেম্বারের মাধ্যমে করে আমার মারো কিসের দিকে তুমি?
আরে ওটা জোগাড়ে পরে নাই গেছে, এখন আমি কি করবো? দায়িত্বটা আমার পালন করা লাগবো তো।
আমারে তো বাজার পথে পড়ছে,
তাহলে টিয়ার উপায় কি?
টেয়ারো আমার ওই জুতার বাড়ি দুটা খাইছেন, দুদিন হিসাব করেন গা।
আপনার বিচার আমরা মানি না।
আমার বিচার মানবেন না?
এটা এটা বিচার হইলো।
না না না,
মানবেন না। আমি যদি কালে যে বুড়ি ভোলা মোড়া থাকতাম তাহলে আমার বিচার ঠিকই মানতেন। হ্যাঁ
ও হোনা নাই মেলা নাই, আপনি তো তাতে দুজনে বাড়ি ফেলাইলেন।
আমার আমারও মারছে কথা নেই, আমারও মারছে কথা নেই।
এই কালে এই যে আমি তো বিচার করা হলাম না, ওই যে উত্তর পাড়ার রাজু আছে না, রাজুর কাছে নিয়ে যাই, এটা ফিনিশিং করে নিয়ে যান গা, না হলেও মনে করেন ফিনিশিং হবে না। যান যান,
আপনারা
রাজু না,
হ্যাঁ
কি আরে মেম্বারে কি আরে গুন্ডার দায়িত্ব দিছে, আপনি গুন্ডার দায়িত্ব পালন করছেন, আবার ব্যক্তির হুতা মারবার নিয়ে নিছেন।
রাজুর কাছে গিয়ে
যাও, আল্লাহর দায়িত্বটা পালন করবার যাই, হ্যাঁ নিজেই মনে করে দুশো হয়ে গেলাম গা।
হ্যাঁ
যাও।
কসে গেল ওখানে সেটা বাপ চাইলে আমি শালির না তো পাগল হইলাম আজকে। হ্যাঁ দুনিয়ার ঝামেলা আলা লোক, আমি দুনিয়ার ব্যস্ত লোক করে এ নাই এ নাই কি হয়েছে তোর চাবি খাম এ নাই এ নাই শালি দুইটা ছাগল কিনে এই ছাগল নিয়ে থাকে হারা দিনে বাচ্চা নাই তোর
কি হইছে? মোর তো কি লেগে ও
মারি নাই তার আগে দেখ আড়া করছে কথা নেই, খেয়াল করছেন? আ করছে কি সব কামের মধ্যে আ করো তুমি, সব কামে আ করো।
তুমি যে মার মারো ওই মার আমার শরীরে কুলাই না।
শালি কনে কার শালি তোরে কোন সময় করলাম বাত কর, তোর ছাগল করলাম আমি দেশ নি তো বাইরে দেশ না কে দেখছে ওরে করছে বিয়া, ও আমারে বাদ বাইরে খাবার কয় কি কই হন রে।
কে ভাত রাইন্দা থইছে না ঘরে? বাইরে গেলাম যায় না। বিয়া করলে কি ভাত সবসময় বাইরে দাওন লাগবো?
যা কর যা ঘরে যা, এই যে একবারে পাছা লাল করে আলাম গোল।
পারবো না। ছাগল দেখা আমু ছাগলের জ্বর আইছে। কেমনটা লাগে?
যা বাদার চল যা চল যা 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 যা
ও বাবা, বাতাসে মানুষ।
আপনার কাছে আইছি, মেলা রাস্তা ঘুরে আপনার মুখ পর্যন্ত আইছি।
তোমার শোনা মিয়া না,
হ্যাঁ
শোনা আমি আমার পোলা,
তোমার তো এটা তোমার বাপ ওরা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হসু
কেরা?
ওইটা হইলো তোর হসুর সামার।
ও এই গ্যাঞ্জামের নিগাই তো আমারে ফোন দিছিল।
আপনার নাম কি রাজু?
হ্যাঁ না না পাই দেন না পাই দেন না, উড়ান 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 উড়ান। শুনেন আমরা
হাই রে হাই, আমার হসুরে পঞ্চাশ হাজার টাকা নিয়ে পাগল হয়ে গেছে গা।
আমরা বিচার সালিশ করে খাই, আমাকে পায়ে ধরুন না কোনো। আপনি সামনে দেন, আপনি পঞ্চাশ হাজার টাকা আপনি কি কই আনছিলেন?
আমি কইছিলাম যে ছয় মাস পরে এক বছর পরে দিমনি।
বিয়ার দিন টেহাট আনছিলেন, বিয়া হারবার নিগে টেহাট আনতে দেন নাই গে।
বিয়ার দিন যে বিয়া হারবার নিকে এই যে ধান তো কাটি না, ধান কাটলে এরা ধানটি বেচা দিবার চাইছি
কিরে তোর বাপে টেহা আনছে তুই জানোস না?
জানে।
এর আগে ষাট মন ধান বেচছে সত্তর হাজার টাকা, সেই টাকা দিয়ে দেবার করে দিল না, কদিন পর দিল।
এই বেটা তুই চুপ থাক, তুই হলো বড় চোর, তুই হসুরের টেহা না বাপের নাকে ভোগলার মধ্যে দিছাও।
কে আমি আর মুখে বাবা আনছে, বাবাই খাইছে।
এই টেহা দেন না কেমনে?
দেহার তাসিরে কইতে আবার ধান কাটা ওইলে হারা বেচা দিমুনি। আমার বাচ্চাই আজ আমার তো গাল পারছে পারছে, আমার পোলারের সহ আমার গোষ্ঠী সহ
ঘরে
মিছা কথা, একদম মিছা কথা।
আপনি গেল পারছেন?
ওরা দুই বাবাড়ে আমার ধরে মারছে পতাকাটায়।
আমার মারছে কে?
আমারে পারছে, পোলারে পারছে।
তোর হসুর তুই মারছত কে?
দুইজনে বাসার তুলছে, মারামারি করতেছে, সারা বার টাইনা সারা বানি সারা না রে, হেরে একটা মারছি হেরে একটা মারছি।
কিবা করে পাসার দিছে এরা?
হ্যাঁ ধরেন আবার দেখেন দেন।
কিবা করে পাসার দিল? কিবা করে পাসার দিলেন আপনারা?
বিয়াই বেশি কথা কবেন না, বেশি কথা কইলি আমনের টেহাও দিব না, আমনে এবার এবার পরে গেতাইয়া দুইজনে পারছে।
হ্যাঁ শিকার নগর বাড়ি
তার মানে যে মহব্বত আপনাদের মধ্যে দেখলাম মায়ের মধ্যে বিয়াই বিয়াই, তাহলে তো আপনি টেহা দিবেন না, আর হ্যাঁ আপনি টেহা পাবেন না।
মারের মধ্যে বাবা থাকে বাবা না,
আপনাকে মায়ের মধ্যে মহব্বত, মায়ের যদি দেন ঘুষি দিয়ে নাক ফাড়াবেন, বাড়ি দিয়ে মাথা ফাড়াবেন, এঙ্গে রে কয় মারামারি।
এই জন্যই তো দুজন লড়াই করে বহেনকে বক মিলাইয়া।
ও বহেন নাকে বুক মিলাইয়া
হ্যাঁ মাতবর সাহেব আপনি বিচারটা করবেন,
আপনার টাকাটা এই এক ঘন্টার ভিতরে দিতে হবে।
তাই ঠিক কথা কইছেন।
এক ঘন্টার ভিতরে টাকা দিবেন, আর এক ঘন্টার ভিতরে আপনি টাকা নেবেন, টাকা পঞ্চাশ হাজার, তিরিশ হাজার আমাকে ওয়ার্ডে দিবেন, আর বিশ হাজার টাকা আপনি বেতন নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা।
টাকা ভালো এখন শোনা, আমি উল্লো গেলে খারে দিলি কে টাকা দশ টাকা।
এখন টাকা ভালো বা কও
হ্যাঁ এখন তোর বাপের কো
আমার দুই ঘন্টা টাইম দে।
কেরা ওই যে না যে ঘষির মাথায় খেয়ে দিছাও না খেতা খাটির মধ্যে বেঁধে ওন দিকে নিয়ে হোক পঞ্চাশ হাজার।
ওই হুমন্দির বাবু তাড়াতাড়ি টেহা বলা এক ঘন্টার মধ্যে
কিলো কান্দা কে ফেলবে কান্দা কে?
ওই টেহা বাইর করবার চাইতেছে না, কারণ ওইটা ওইটা আঙ্গু বাবার গরু বেচাটা তো মানে পরান পড়তেছে এবারে যে সময় আইনা বাংছে না
এই কান্দা কাটি কে? তুই শালা বেশি খারাপ শালা, গুইডা হালা তুই বেশি খারাপ। এই গুইডা মানুষ নড়া মানুষ খুব খারাপ শালা।
খুদ আপনাদের গুড়া গুড়া করেন কে
এই মুরব্বি টেতে না কে?
আচ্ছা তে আমার দুইটা দিন টাইম দেন, একটা দিন টাইম দেন, এই বেলাটা টাইম দেন।
আরে এক ঘন্টা, এক ঘন্টা।
আচ্ছা টিয়া নিয়ে আইতাছি, টিয়া নিয়ে আইতাছি,
হ্যাঁ
কত বা এই যে মাতবরের সামনে কয়ে গেল টেহা
বাচ্চা যাই।
আপনি যান,
তুমি এক ঘন্টার মধ্যে দিয়ে দিবে, কারণ টেহা পয়সা নিয়ে আত্মীয় স্বজন কোন আগে টেহা পয়সা নিয়ে লেনদেন করলে পারে। ওই যে কইছে যে টেহার মুখ কালা, আত্মীয় স্বজন নষ্ট হয়ে যায় টেহা যদি খালি আপ ডাউন হয়, বুঝো না?
হ্যাঁ ঠিক কথা কইছে।
আপনি টেহা হনি নিয়ে যাবেন, আপনার পোলা আটকে রাখলাম, যান আপনি যান। তোর বাপে যে তুই তোর টেহা না নিয়ে যাবে হে তুই আমার বাড়িতে আটকা, ঠিক আছে? যাইতে পারবি না, বুঝস নাই?
বুঝছি।
বুঝছস কি? হ্যাঁ এই শালি দুজন মানুষ আছে ঘরতে ভাত রান্ধা, আড়া জোরে মারমু কিন্তু শালি, আড়া জোরে মারমু, একবারে ডাইরেক্ট মারমু।
আঙ্গ খাবার দিবেন, আঙ্গ খাবার দিবেন, আঙ্গ খাবার দিবেন,
যা সেটা রান গরু মাংস ভিজা, যা যা শালি গরু মাংস ভিজা। এনে বহ আমার বেতে বিচার শালি যাই করে আমি যারা হ্যাঁ আমার বেতে আমি তা করে খাওয়াই।
গরু গরু গোস্ত দিবেন না?
ফোন দে তোর বাবে দেখতে আর বুকলে গেল নাকি, ফোন দে ফোন দে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপনারা কি একটা ঝামেলা করেন না হ্যালো
টেহা দাও না কে?
গেদা রাস্তার মধ্যে আইয়া বড় আমার উপর গেছে, আমার আর হাসপাতালে।
হ্যাঁ ভালো হয়েছে হু মন্দির যাত্রা নিগন করে মাইসের টিয়া পয়সা নেবা দুই নাম্বারই করলে পারে অড় উবু দেখা উবু দেখা তোমার চেকটা করবো।
হ্যাঁ আপনার মেয়ের জামাই এই রে গাই তোর ফোনটা টেহা দিব না, আপনি ওরে উষা করে নিয়ে যান, নিয়ে সদর হাসপাতালে দশ নম্বর ওয়ার্ডে খালি খালি আমার নাম কবেন, কারণ আমরা এরকম বিচার সালিশ করি তো, টাকা পয়সা লেনদেনে যারা না দিতে পারে ওই দশ নম্বর ওয়ার্ডে পাঠাইলে একটা করে কিডনি রেখে দেয়। যান যান আপনারা নিয়ে যান, যান দশ নম্বর ওয়ার্ডে যাবেন দোতলায়, যাই আমার নাম কবেন, ওর
আর তোর।
আপনার কথা কই, আপনার কথা কই,
কিডনি এটা রেখে দিয়ে আপনি পয়সা পঞ্চাশ হাজার নিয়ে যান।
ক কি কবি?
এই আপনাদের একটা কথা কই, আপনারা কেউ আত্মীয় স্বজনের টিয়া পয়সা লেনদেন করেন না। টিয়া পয়সার মোবাইল গালা, টিয়া পয়সা নাকি আত্মীয় স্বজন নষ্ট হয়ে যায়, আত্মীয় স্বজনের নাকি সম্পর্ক নষ্ট হয়।
ধুম পাইতেছি না বলে।
আপনারা আত্মীয় স্বজনের মধ্যে টাকা পয়সা কর্জ দিবেন না।